যদি দেখেন আপনার nid দিয়ে আরো ৪টা সিম খোলা আছে, তাহলে আপনার কাছে কেমন লাগবে? চলুন আমরা আজকে দেখবো nid দিয়ে কয়টা সিম ওপেন আছে আপনার নামে। চলে আসলাম ফোনের কিপ্যাডে, এসে আমরা টাইপ করব *16001#। আসার পরে দেখেন আমার এখানে কি আছে, please enter the last of digit of your ID, মানে আপনার nid কার্ডের লাস্ট 4টা ডিজিট আপনি এখানে দিবেন। আমার nid কার্ডের 4টা ডিজিট আমি এখানে দিয়ে দিচ্ছি। পরে আমি রিপ্লাইতে ক্লিক করে দিলাম। পরে দেখেন you will get SMS soon, আমার এখানে মেসেজ চলে আসছে অলরেডি। আমার nid দিয়ে কিন্তু কোনো সিম ওপেন করে না, আমার নো মেসেজ আসছে। আপনাদের যদি এটা দিয়ে ওপেন করা থাকে তাহলে কিন্তু আপনি শো করবে যে কয়টা সিম ওপেন আছে আপনার nid দিয়ে। আমার নেই, এই জন্য আমারটা আসেনি। আমি আপনাদের আরেকটা সিস্টেমে দেখাচ্ছি। আপনার জিপি অ্যাপসটা আছে, ওটা ডাউনলোড করবেন, করে ওপেন করবেন, এটা দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে ভেরিফিকেশন কোড যাবে, আপনার নাম্বারটা আপনার ভেরিফিকেশন আপনার মেসেজ থেকে আপনি এখানে বসিয়ে দিবেন। এখানে বসালাম, এখন আমি কন্টিনিউ দিয়ে দিচ্ছি। পরে দেখেন এখানে কিন্তু লাস্ট 4 ডিজিট অফ আইডি কার্ডের আপনার লাস্ট 4 ডিজিট চাচ্ছে, আপনার nid কার্ডের লাস্টে এখানে বসাবেন। আমি এখানে আমার nid কার্ডের 4টা সংখ্যা এখানে, ও আমার nid কার্ডের 4, একটু ওয়েট করবেন, নাম্বারটা ভুলে গেছি, একটু দেখে আবার আপনাদের কাছে ফিরে আসছি। অলওয়েজ আমার nid কার্ডটা আমি গুগল ড্রাইভে সেভ করে রাখি। আমি এখান থেকে আমার nid কার্ডের নাম্বারটা বসাবো। তো আমি লাস্ট ডিজিট আমার দেখা দেখেন, আমার nid কার্ডের নাম্বারটা আমি বসিয়ে কন্টিনিউ। ইনভ্যালিড nid মানে কি? ইনভ্যালিড আপনার আমার আইডি দিয়ে কোনো নাম্বার আমার সিম ওপেন। আপনারা বুঝতে পারছেন যে আমি কিন্তু আমার কিপ্যাড দিয়ে টাইপ করে দেখেছি, তারাও কিন্তু নো মেসেজ আসছে, তার মানে আমার আইডি দিয়ে নো সিম ওপেন করা নেই। আপনাদের যদি এমন আসে তাহলে কিন্তু আপনারা বুঝবেন nid ফ্রেশ আছে, কোনো সিম ওপেন করা না আসে তাহলে বুঝবেন যে যদি একাধিক সিমকে ওপেন করে তারা কিন্তু অনেক সিম, আপনারা কিন্তু বুঝতে পারবেন। কিন্তু আপনারা nid কার্ডের যে সিমের লিস্টটা কিন্তু চলে আসবে আপনাদের কাছে। কিন্তু আপনারা আপনাদের এনআইডি করতে পারবেন আছে আপনার nid কার্ড দিয়ে। কেউ ভালো থাকবেন আপনারা এবং আমার পরবর্তী ভিডিওটি দেখবেন। আমি পরবর্তী ভিডিওটি আবার আপনার ই সিম কিভাবে করবেন আপনার জিপি নাম্বারে সেই তথ্যটা নিয়ে আসবো।